তো যারা এই এই কম্বল বিতরণের সাথে জড়িত আছে এবং যারা ভিডিওটা শেয়ার করবো সবার জন্য দোয়া করে দিবা, ঠিক আছে? তো তোমার বাবা মারা গেছে কতদিন হয়েছে?
ছয় মাস।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এরা চার ভাই, আরেকজন এখন বাড়িতে নাই, ওর বাপ মারা গেছে। অনেক আর্থিক অবস্থা খুবই খারাপ, অনেক সংগ্রামের সাথে এরা জীবনযাপন করতেছে। আর এটা হচ্ছে সবার ছোট। আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এইটাই এই ঘরেই থাকে, অনেক জীর্ণ শীর্ণ একটা ঘর আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এতটুকু সামর্থ্য নেই যে ওরারে আমি ভালো কিছু দিব বা ভালো কিছু করার। তো আমি জোর গলায় আপনাদের কাছে কোনো কিছু দাবি করি নাই, আজকে একটা দাবি করতেছি, এদের পাশে দাঁড়াবেন যারা প্রবাসী ভাইয়েরা আছেন বা যারা দান করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, এদের পাশে দাঁড়াবেন। খুবই অসহায় বলতে গেলে আসলে মারাত্মক লেভেলের অসহায়, কারণ ওর বাবা মারা গেছে। এদের বয়সটা হচ্ছে লেখাপড়ার বয়স, এই বয়সে ওরা জীবনের সাথে সংগ্রাম করতেছে, সংগ্রাম করে চলতেছে, অনেক প্রচুর পরিশ্রম করতেছে। তো আপনারা বেশি কথা বলবো না, এতটুকু কথাই যাদের মনে লাগবে, যাদের মায়া হবে তারা একটু দায় সাহায্য সহযোগিতা করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ এদেরকে আপনাদের সহযোগিতার যে দানগুলা আমি সম্পূর্ণ দিয়ে দিব ইনশাল্লাহ। তো তোর নাম কি?
ফরান।
ফরহান। তোমরা কই ভাই বোন?
ওটা চার ভাই।
চার ভাই। আচ্ছা, তো তুমি সবার বড়?
জি।
এ
হ্যাঁ, তিন নম্বর।
আরেকজন আছে। তো তোমার বাবা মারা গেছে কতদিন হয়েছে?
ছয় মাস।
আসলে এরা খুবই ছোট মানুষ, তো ছোট মানুষ হিসেবে এতটা বুঝ জ্ঞান হয়েছে না, যতটা বুঝ জ্ঞান হইলে এই তাদের মনের মধ্যে একটা ইমোশনাল বা ফিলিংস আসে। তো আসলে অনেক লেখাপড়ার বয়সে অনেক স্ট্রাগল করতেছে, স্ট্রাগল করতেছে বা অনেক যুদ্ধ করতেছে, জীবন যুদ্ধ। এখন আমি আর্থিকভাবে কোনো সহযোগিতা করতে পারতেছি না, কারণ আমার অনলাইনে এরকম কোনো ইনকাম নাই। আমি আমার নিজস্ব উদ্যোগে আর আমার এক ভাই সহযোগিতা করছে, আমার পাশে থেকেছে, এজন্য আমি কিছু দিতে সক্ষম হয়েছি। তো আমি আমার থেকে আমি যতটুকু পারি সাধ্যমতো চেষ্টা করতেছি দেওয়ার মানুষকে। আমি ওদের জন্য একটা কম্বল নিয়ে আসছি, আমি একটা কম্বল দিব। তো এই ধরো তোমার জন্য এটা, মাইজেরটা নিবা, ধরো, ঠিক আছে? আচ্ছা, এখন কম্বলটা পাইয়া তোমার কেমন লাগতেছে?
বেশি লাগতেছে।
আচ্ছা, তো যারা এই এই কম্বল বিতরণের সাথে জড়িত আছে এবং যারা ভিডিওটা শেয়ার করবো সবার জন্য দোয়া করে দিবা, ঠিক আছে?
জি।